ওলামা একরাম রক্ত দিতে পারে, রক্ত দিচ্ছে, রক্ত আরো দিবে তা না, এবার প্রতিশোধ নিব, তবে টিস্যু হিসাবে কারো ব্যবহার হতে চাই না। বর্তমান সরকার আমাদেরকে কোনো মূল্যায়ন করছেন না। কি করছেন? আমাদের মামলা প্রত্যাহার তো দূরের কথা, উল্টা আমাদের উপরে কোরআন হাদিসি হাদিস বিরোধী, কোরআন বিরোধী আমাদের উপরে কি উপরে সাওয়ার করে দিছেন। কি করছেন? আমাদের দাবিগুলো আপনি শুনতেছেন না। আমরা স্পষ্ট বেলায় বলে দিতে চাই, আর কিছু না, ভারতের দালালি নয়, আর আমেরিকার দালালি নয়, কারো দালালি আমরা করব না। ওলামায়ে কেরাম বিক্রি হবে না, অতীত হয় নাই, ভবিষ্যৎ হবে না। ইসলাম নিয়ে, ইবাদত নিয়ে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ।
এদেশের কওমি উলামা এবং ছাত্র জনতার ইতিহাস, তাদেরকে উজ্জীবিত রাখার জন্য, এই দেশ রক্ষার স্বার্থে, এই দিন রক্ষার স্বার্থে সকল আন্দোলনের সাথে আমাদেরকে আমাদের এই শাপলার ইতিহাসকে চর্চা চর্চার মাধ্যমে এই জাতিকে উজ্জীবিত করতে হবে। উজ্জীবিত করার মাধ্যমে শাপলা চত্বরে যারা খুনি, যারা হত্যা করেছিল, তাদের যথাযথ বিচার করতে হবে।